নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কথাটা প্রথমেই বলতে চাই যে অনেকেই আমার ভিডিওতে খুব ভালো ভালো কমেন্টস করেন, তাদের সবার মঙ্গল কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঈশ্বরের কাছে কামনা করি যে আপনাদের সব ইচ্ছা যেন পূরণ হয়। আমি কয়েকদিন আগে সকালে আমাদের সামনের এই বাজারে যাচ্ছিলাম, তো ফুটপাত ধরে হাঁটছিলাম, তো হঠাৎ একটা দোকানের সামনে একটি অল্পবয়সী মেয়ে যে দোকানদার তার কাছে সাহায্য চাইছে, মানে পয়সা চাইছে। সেটি একটি খাবারের দোকান ছিল আর দোকানটি একজন ভদ্রমহিলার। তো ভদ্রমহিলা মেয়েটিকে বললেন যে তোকে তো আমি এখন পয়সা দিতে পারবো না, কিন্তু তুই যদি আমার দোকানে কাজ করিস তো করতে পারিস, কারণ আমার একজন লোকের দরকার। মেয়েটি মুখের ওপর পুরো না করে দিল, মানে কাজ করবে না। এরকম আরো অনেক মানুষ আছে যারা সারাদিন শারীরিক পরিশ্রমে কাজ করেন, তাদের মধ্যে এমন অনেক মানুষ আছে, তাদেরও আপনি যদি অন্য কোনো কাজের কথা বলেন তারা করতে চাইবে না। মানে যেটাতে হয়তো তাদের প্রথমে একটু গোছগাছ করে শুরু করতে একটু পরিশ্রম হবে, কিন্তু একবার শুরু হয়ে গেলে তারা ভালো অর্থ উপার্জন করতে পারবে সেই কাজের থেকে। এটা বোঝানোর পরেও তারা কিন্তু কাজ করতে রাজি হবে না। মানে তাদের মাইন্ড এমনভাবে সেট হয়ে গেছে যে তারা যে কাজটা রেগুলার করে চলেছে তাতে যদি তারা অল্প পয়সাও পায় তারা সেটাতেই সন্তুষ্ট। মানে তাদের যে ডেইলি লাইফটা কেমনভাবে সাজিয়ে নিয়েছে যে তার মধ্যে কোনো নতুন কোনো কাজ তারা অ্যাড করতে চায় না। মানে আমাদের চারপাশে এমন বহু মানুষ আছেন যাদের অর্থের দরকার, কিন্তু তারা যে সামনে থেকে সুযোগ পাচ্ছেন সেই সুযোগকে তারা কিছুতেই কাজে লাগাবেন না। এবার যদি আমরা ঈশ্বরকে দোষারোপ করি যে তিনি কেন সাধারণ মানুষকে এত কষ্ট দিচ্ছেন, যারা শারীরিক পরিশ্রম করে তারা বেশি টাকা রোজগার করতে পারে না, অথচ যারা কম পরিশ্রম করে তারা অনেক অর্থ উপার্জন করছে, এই রকম যে চিন্তা ভাবনা বা আলোচনা মানুষ সবসময় যে করে থাকে সেটা কিন্তু সব ক্ষেত্রে ঠিক নয়। কারণ আমি নিজেই বহু মানুষকে দেখেছি অনেক সুযোগ পাওয়া সত্ত্বেও সেগুলো তারা কাজে লাগায়নি। তারপরে একে দোষ, ওকে দোষ, তাকে দোষ, এর জন্য হয়নি, তার জন্য হয়নি, অনেক অজুহাত। আবার অনেক মানুষ আছে কিন্তু যেখানে সামান্যতম সুযোগ আছে সেই সুযোগটাকেও তারা হাতছাড়া করতে চায় না।
তারা যেভাবে হোক পরিশ্রম করে কষ্ট করে একটা ভালো জীবন পেতে চায়। আমরা যে ওভারঅল না ভেবে যে অনেক কথা বলে ফেলি, সেগুলো কিন্তু সবসময় ঠিক নয়। কারণ জীবন কিন্তু আমাদের অনেক সুযোগ দেয়, যে একদম কোনো সুযোগ দেয়নি তা কিন্তু নয়। সবারই জীবনে কিছু না কিছু সুযোগ অবশ্যই আসে, কিন্তু আমরা সেই প্রথমত আমরা সেই সুযোগটা চিনতে পারি না যে এই কাজটা করলে আমার লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে। সবসময় এই বুদ্ধিটা আমাদের মাথায় খেলে না, তার জন্য আমরা সুযোগ সামনে থেকে আসলেও আমরা সেই সুযোগকে কাজে লাগাতে পারি না। আর অনেক সময় আমরা বুঝতে পারলেও নেগলেক্ট করি। আমাদের মাইন্ড একটা কমফোর্ট জোনে থাকতে থাকতে এমনই হ্যাবিট হয়ে যায় যে মাইন্ড আর কোনো বড় রিস্ক নিতেই চায় না। ভাবে যে যেভাবে চলছে এটাই ঠিক আছে, আর বেশি কিছু দরকার নেই, যেভাবে চলছে তাতেই আমি সন্তুষ্ট। আমাদের এইরকমই বিচার এসে যায় তখন। তারপরে যখন অন্য কেউ কিছু করে ফেললো, জীবনে বড় কিছু করে ফেললো, এবার সে কি করে এত জীবনে সফল হলো সেটা অনেকের হজম হয় না। তার পরিশ্রমটাকে কিন্তু আমরা দেখি না, আমরা শুধু সাকসেসটাকেই দেখি। এটাই দুনিয়ার নিয়ম। যখন একজন খেলোয়াড় যখন দেখবেন আন্তর্জাতিক স্তরে যখন কোনো বড় স্বীকৃতি পায়, তখন সবাই তার গুণগান করে, কিন্তু সে যে কত জীবনে স্ট্রাগল করে এই জায়গায় পৌঁছেছে সেটা কিন্তু আমরা ভেবে দেখি না। তো সুযোগ যখন সামনে থেকে আসে তখন সেই সুযোগকে কিন্তু কখনোই অবহেলা করা উচিত নয়। কারণ প্রথমে যদি আমরা সুযোগকে অবহেলা করে দিই, তারপরে এমন একটা সিচুয়েশন আমাদের জীবনে এসে যায় যে যখন আমাদের খুব দরকার সেই রকম কোনো সুযোগে, তখন আর সুযোগ আসে না। তখন আর আমরা হাজার চেষ্টা করেও আমরা কিন্তু কোনো রাস্তা খুঁজে পাই না। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।